আপনি যদি সিঙ্গাপুর বৃষ্টি মোড়েও যদি রাস্তাতে বেড়ান, ঠিক আছে, তারপরও আপনার শরীরে বৃষ্টি পড়বে না, এরকম উপর দিয়ে ছাউনি দেওয়া। আবার আপনার মনে করেন যে এই যে সরকারি সাইকেল, আবার রাবিশ বিনও থাকে, ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি সিঙ্গাপুর, আমার বাসার সামনেই। আমি এখান দিয়ে বেড়ামো, সকালবেলা আসছি, একটু সবার সাথে শেয়ার করি যে আমার বাসার সামনের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, সিঙ্গাপুর সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। আর সিঙ্গাপুরের ন্যাচারাল একটা ভিউ যে আছে, এটাই আপনাদেরকে একটু দেখাবো। প্রথমেই আমি বলি যে এই দেখেন রাস্তার পাশ দিয়ে দেখেন কি সুন্দর একটা হাঁটা চলার জন্য রাস্তা। তার আপনার উপর দিয়ে হলো গিয়া আপনার চাল সিস্টেম, যাতে বৃষ্টি দেন শরীরে না পড়ে। এই জিনিসটা খুব ভালো লাগে। আমি যাবো ওই রেস্টুরেন্টে, আমি হাত দিয়ে যে দেখালাম আপনাদের ওই রেস্টুরেন্টে যাবো, কারণ সকালবেলা এখনো নাস্তা করি নাই, দেখি ওই রেস্টুরেন্টে গিয়া নাস্তা করি। তারপর সাথেই থাকুন, সম্পূর্ণ দেখেন রাস্তার পরিবেশগুলো দেখেন একটু, খুবই ভালো লাগবো আপনাদের। আসলে আমি আছি এখন বাস স্টপে, ঠিক আছে। এই যে একটা সিঙ্গাপুরে বাস আসলো আমার সামনে, এই যে রাবিশ বিন, মানে এই রাবিশ বিনটা সিঙ্গাপুর সব জায়গায় থাকে কিছুক্ষণ পর পরই। আর সরকারি সাইকেল যে কোনো জায়গায় থেকেই আপনি সাইকেলটা সংগ্রহ করতে পারবেন, আবার যে কোনো জায়গায় আপনি ফিরে যাইতে পারবেন। ওই যে আমি রেস্টুরেন্টের কাছাকাছি আইসা পড়ছি আর কি। আমার একটু ওই দিক দিয়ে সিগন্যাল পার হয়ে তারপরে ভিতরের দিক দিয়ে যাইতে হইব, ঠিক আছে। এই যে আমার সাইডে যে দেখতেছেন, আমার ডান সাইডে এগুলো হলো বাসা বাড়ি, ওই ডান সাইডে ওটা বাসা বাড়ি, কিন্তু ওটা রেস্টুরেন্ট, নিচে রেস্টুরেন্ট উপরে বাসা বাড়ি আর কি। আসলে এই পরিবেশটা অনেক সুন্দর। ও মাই গড, দেখেন কি হলুদ একটা গাড়ি রে ভাই, দেখছেন ভাই, মাথাই নষ্ট। আর একটু একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে দেখতে পারবেন আরো সুন্দর সুন্দর জায়গা। মানে এটা ন্যাচারাল, মানে এই পরিবেশটা আপনি পাবেনই সিঙ্গাপুর যে কোনো জায়গায় থাকেন, মানে এত সুন্দর পরিবেশ, চতুর সাইড দিয়ে গাছগুজালি থাকবে, মানে গাড়ি চলাচল, বড় বড় গাড়ি চলাচলের রাস্তা একদিক দিয়ে। আর আপনার মনে করেন যে এই যে দেখছেন হাউস নাম্বার দেখছেন। আর এক কথা বলি, আমি থাকি শ্যামবঙ্গে। আমারে অনেকে জিজ্ঞেস করেন আমি কোন থাকা জায়গায়, কোন জায়গায় থাকি সিঙ্গাপুর, অনেকে জিজ্ঞেস করেন, আমি শ্যামবঙ্গে থাকি। আবারও আসলাম এই যে আপনার ছাউনি করা ঘর। আসলে এগুলা সম্পূর্ণই রাস্তা, মানে আশেপাশে যেগুলো ব্লক বাসা আছে না, মানে ওগুলার আশেপাশে এগুলো থাকে বেশি, মানুষ বাসা থেকে বাইরে ছাতি যেন ব্যবহার না করা লাগে, ডাইরেক্ট বাস স্টপে যাইতে পারে বা এমআরটি যাইতে পারে, এরকম সিস্টেম আর কি। খুবই ভালো লাগে সিঙ্গাপুর যারা আছে বা থাকে তারা বলতে পারবো সিঙ্গাপুর পরিবেশটা কত সুন্দর। দেখেন রাস্তায় দেখেন বোতল বা চিপসের প্যাকেট এগুলা কিন্তু নাই, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এই দেখেন আর আগুন টাগুন তুলে দেন, পানি দেন, পানি দেন ঘাটতিক না পড়ে, তার জন্য এই লাইনটা দিয়ে রাখছে। আসলে এই ভিডিও এই পর্যন্তই। আমি রেস্টুরেন্টে যাব, ওই ভিডিওটা আমি আবার নেক্সটে দিব। সবাই ভালো থাকবেন।